আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরু করছি visa point international নিবেদিত Agami Sokal news media পরিবেশিত রমজানের বিশেষ অনুষ্ঠান রামাদান প্রতিদিন।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান।
বরাবরের মতোই আজকের অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন কারি মোহাম্মদ মাহমুদুল হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা রমজানের পঞ্চম রমজান এবং পঞ্চম রমজানের গুরুত্ব, তাৎপর্য এবং ফজিলত সম্বন্ধে আমরা মাহমুদুল হাসান ভাইয়ের কাছ থেকে জানবো। মাহমুদুল হাসান ভাই, আপনি আমাদেরকে বিষয়গুলো সুন্দরভাবে বুঝিয়ে বলবেন
ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা যে যেখান থেকে visa point international Bangladesh নিবেদিত এবং Agami Sokal news media পরিবেশিত এই অনুষ্ঠান, নিয়মিত অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন, আপনারা সকলেই সুস্থ এবং ভালো রয়েছেন। আশা করছি আপনাদের মাহে রমাদান মাস অত্যন্ত ভালো এবং চমৎকারভাবে চলছে। সেই প্রত্যাশা রেখে আপনাদের জন্য মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আমার আলোচনা। প্রিয় দর্শকবৃন্দ, আমরা গত চার চারটি রামাদানে আপনাদেরকে রামাদানের গুরুত্ব, পারিভাষিক, আবিধানিক এবং আমল, বিশেষ কিছু আলোচনা নিয়ে আমরা জানানোর চেষ্টা করেছি। আজকে আমি আলোচনা করব বিশেষ করে রামাদান মাসের বিশেষ উপহার তারাবির নামাজ এবং এই পঞ্চম রামাদানে আমরা কিভাবে আমল করব এবং দোয়া পড়ব এবং অন্যান্য আমল কিভাবে করব সেগুলি নিয়ে আপনাদের কাছে আলোকপাত করব। শুরু করছি। আমরা আসলে রামাদান মাসের এই বিশেষ আলোচনায় রামাদান মাসের বিশেষ উপহার তারাবির নামাজ এবং শবে কদর হচ্ছে গিয়ে এই মাসের আমাদের জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ রাত। আর প্রতিটি নেক আমলের ফজিলত আমি যেটুকু বলছিলাম গত রামাদানগুলিতে, সে 70 গুণ থেকে 700 গুণ করে আমাদের সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয় প্রত্যেকটি আমলের জন্য। এবং এক একটি নফল ইবাদতের সওয়াব অন্য মাসের ফরজ ইবাদতের চেয়েও বেশি দেওয়া হয় এবং সমতুল্যই। এর জন্য আমরা এই রমজান মাসে আমরা বিশেষ করে ফরজ ইবাদতগুলির পাশাপাশি আমরা নফলগুলি ইবাদতগুলিতে গুরুত্ব দিব। এই জন্য গুরুত্ব দিব যে আমরা রামাদান ছাড়া আমরা যে ইবাদতিগুলি করি, এগুলিতে আমাদেরকে নর্মাল সওয়াব দেওয়া হয় এবং রামাদান মাসে নফল ইবাদতি করলে অন্য মাসের ফরজ সওয়াবের সমতুল্য আমাদেরকে সওয়াব আমাদের নামায়ে আমলের মধ্যে লেখা হয়। এর জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা অটোমেটিক্যালি বন্ধ করে দেওয়া হয়। এবং আরেকটি বিষয় এখানে আমি উল্লেখযোগ্য যে রামাদান মাসে শয়তানকে বেঁধে দেওয়া হয় এবং যেহেতু রামাদান মাসে শয়তানকে বেঁধে দেওয়া হয়, এর জন্য আমাদেরকে পাপ কাজ থেকে আমরা দূরে থাকতে পারি। এর জন্য আমাদের বিশেষ যে সুযোগগুলি রয়েছে, যেহেতু শয়তান আমাদের মধ্যে নেই, আমরা বেশি বেশি করে আমল করার আমাদের সুযোগ রয়েছে। আমরা এই সুযোগগুলিকে কাজে লাগাবো। আমরা শৃঙ্খলাবদ্ধ হয়ে আমাদের ইবাদত বন্দেগীগুলি করব। আমরা রামাদান মাসের ফজিলত আদায় করব, রামাদানের ফজিলত আদায় করব এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ফিডব্যাক হিসেবে আমাদের সওয়াব নিয়ে আসব। এইগুলি আমরা বিশেষ করে বলতে পারি যে মাহে রমাদান বছরের বাকি 11টি মাসের চেয়ে সর্বোত্তম, সর্বোত্তম, সর্বোত্তম এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ একটি মাস হচ্ছে গিয়ে এই রমাদান মাস। এ মাসের বিশেষ অনেক বেশি গুণ রয়েছে। পবিত্র রমজান মাস এর ফজিলতের বিশেষ আমল রয়েছে। একসাথে আমরা এতগুলি আমল আর কোনো মাসেই আমরা দেখতে পাই না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই নিয়ামতটুকু আমরা জাতি হিসেবে আমরা ধর্মের দিক দিয়ে আমরা অনেক ধর্ম রয়েছে আমাদের এই পৃথিবীতে, সব ধর্মের চেয়ে আমরা বলতে পারি আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের ধর্ম সবচেয়ে উত্তম একটি ধর্ম। এই ধর্মে আমরা জন্মগ্রহণ করে আমরা অবশ্যই অবশ্যই আমরা সৌভাগ্যবান, যেটির জন্য এবং আমরা আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা সৌভাগ্যবান। এই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূল কেঁদেছেন, কিন্তু উম্মত হতে পারেননি। শেষ জামানায় ঈসা আলাইহিস সালাম আমাদের এই নবীর উম্মত হয়ে আসবেন, এর জন্যই আসবেন যে অনেক কেঁদেছেন আমাদের এই নবীর উম্মত হওয়ার জন্য, নবী হয়ে অনেক কেঁদেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য। আর আমরা চাইতেই পেয়ে গেছি, আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে গেছি। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আমাদের যে নিয়মকানুনগুলি দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি আমরা যাতে সঠিকভাবে পর্যালোচনা করি, পরিচালনা করি, আমাদের জীবনকে সাজাই এগুলির মাধ্যম দিয়ে, সেই দিকে আমাদের বিশেষ নজর দিতে হবে। আমরা যদি এখানে এই রামাদানের যদি, পঞ্চম রামাদানের যদি আমরা বিশেষ কিছু দোয়া যদি আমরা এখানে এড করতে চাই, তাহলে হয়তো অনেকগুলি দোয়া রয়েছে, কিন্তু আমরা এখানে একটি দোয়া আলোকপাত করতে পারি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আসলে এই পঞ্চম রামাদানের অনেকগুলি আমল সম্পর্কে আমরা আলোকপাত করতে পারি, কিন্তু সবগুলি আমল একসাথে নিয়ে আসা সম্ভব না, কারণ যেহেতু আমরা অনেকগুলি উপলক্ষকে সামনে রেখে আমরা একটি আলোচনায় বসি, সেই আলোচনার সারমর্ম থাকে যে জাতিকে এবং দর্শকবৃন্দকে একটি মেসেজ শুধু পৌঁছে দেওয়া। এর জন্য শুধু মেসেজ আকারে আমি কিছু আমল আপনাদের সম্মুখে আলোকপাত করতে পারি, যেটা আমাদের বুজুর্গগণ আলোকপাত করেছেন। আর সেগুলি হলো, দিনের বেলায় আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতে পারি, রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এই দোয়াটুকু আমরা সারাদিনের রোজা থাকা অবস্থায় আমরা বারবার আমরা পাঠ করতে পারি। এই রোজাটা মুখস্থ করে নেওয়া ভালো। আমাদের রামাদান ছাড়াও এই দোয়াটা আমরা অনেক সময় আমাদের মোনাজাতে পাঠ করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই মোনাজাতের মাধ্যমে আমাদেরকে অনেক ফায়েজ এবং ফায়দা দেন, সেইটুকু আমরা আলোকপাত করতে পারি। এবং খতমের উদ্দেশ্যে আমি আগের রমাদানেও বলেছি, কোরআন মাজিদ বেশি বেশি করে তিলাওয়াত করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পাঠ করতে পারি, 20 রাকাত তারাবি নামাজ জামাতের সহিত পাঠ করতে পারি, জিকির আজকার করতে পারি, হ্যাঁ, আমরা তাসবি পাঠ করতে পারি। পঞ্চম রামাদানের আমাদের বিশেষ তাসবি আমি যদি এখানে গত অন্যান্য রামাদানে যেভাবে অ্যাড করেছিলাম, এই রামাদানে অ্যাড করতে পারি তিনটি তাসবি, আল বারি, আল বারিয়ু, আল মুসাইয়িরু, আল গাফফার, এই তিনটা তাসবি আমরা বিশেষ করে রোজা, পঞ্চম রোজা অবস্থায় আমরা বারবার পাঠ করতে পারি। আমি গত রামাদানেও বলেছি, আমরা বারবার ইস্তেগফার পাঠ করতে পারি, কমপক্ষে মিনিমাম আমরা 70 বার ইস্তেগফার পাঠ করতে পারি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মনে মনে পড়তে পারি, জোরে জোরে উচ্চারণ করে পড়তে পারি, এবং দান সদকা তো করতে পারি, এগুলি বললামই। আমরা কোনো ইয়াতিম মিসকিনকে আমরা ইফতার করাতে পারি, এগুলি বিশেষ আমলের মধ্যে পড়ে। আমরা বিশেষ নেকি অর্জনের জন্য আমরা একজনকে সেহরি খাওয়াতে পারি, যার সেহরি খাওয়ার সামর্থ্য নেই। এইভাবে আমরা যখন কোনো কবর জিয়ারত করতে পারি আমাদের মুর্দেগানদের নাজাতের উসিলায় নিয়ে, এইভাবে অনেকগুলি আমল আমরা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে তৌফিক দান করেন, এই বিশেষ বিশেষ এই রামাদানে বিশেষ করে আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন, সেই প্রত্যাশা রাখছি। আপনারা যারা আমাদের আলোচনা শুনেছেন, আপনাদের সকলের আবারও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী আলোচনা শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কারি মাহমুদুল হাসান ভাইকে। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি আগামী সকালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একযোগে প্রচারিত হচ্ছে। রামাদান প্রতিদিন অনুষ্ঠানটা দেখতে আমাদের পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।
আহলান সাহলান মাহে রামাদান, আহলান সাহলান মাহে রামাদান। খুশিতে আত্মহারা জান্নাতি সব প্রাণ।